আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে অনেক দিন পরে স্নিগ্ধার স্কুলের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে।
মারব না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার সিংহে ভাই, ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো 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 গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব মিথ্যে এমন ভয় পেলে। সালাম আলাইকুম।
তো আজকের ভিডিওটি দেখে তোমরা বুঝতেই পারলে আজকের ভিডিওটি হচ্ছে স্নিগ্ধার স্কুলে কবিতা আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তো আয়োজনে স্নিগ্ধাও অংশগ্রহণ করেছিল। আর কিছুক্ষণ আগে যে দেখলে কবিতা বলছে, ওটা আমার ভাইয়ের ছেলে, ও অংশগ্রহণ করেছিল। তো পুরো ভিডিওটা আসলে ক্লিপগুলো আমার ডিলিট হয়ে গেছে। এনি হাও স্নিগ্ধাও কবিতা আবৃত্তি করেছিল, তো সেই ক্লিপটাও ডিলিট হয়ে গেছে। তো এখন পুরো অনুষ্ঠানটি শেষ, এখন হচ্ছে পুরস্কার বিতরণী করা হবে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। তো এই যে প্রথমেই হচ্ছে কি তিনটা ভাগে ভাগ করা হয়েছিল, ক, খ এবং গ। তো ক গ্রুপে ছিল একদম প্লে থেকে নার্সারি পর্যন্ত, আর হচ্ছে খ গ্রুপ ছিল কেজি থেকে ক্লাস ওয়ান পর্যন্ত, আর হচ্ছে গ গ্রুপ ছিল টু থেকে ফাইভ পর্যন্ত। তো খ গ্রুপে ছিল আমার ভাইয়ের ছেলে, সেখান থেকে খ গ্রুপ থেকে ও ফার্স্ট পজিশন হয়েছে। আর হচ্ছে গ গ্রুপে ছিল স্নিগ্ধা, গ গ্রুপে স্নিগ্ধা সেকেন্ড হয়েছে আর কি। তো ভিডিওটি আসলে পুরো ভিডিওটা শেয়ার করতে পারলে ভালো লাগতো, তারপরেও যতটুকু তোমাদের সাথে শেয়ার করছি আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
Goes to Aidin Fazwan Yafi. Big clap for Aidin Fazwan Yafi from class nursery. Come on stage, my dear.
Put hands together. Big clap. Okay. Oh my God. Another second position. From which class? From class nursery, Inaya. Inaya, come on the stage, Inaya. Position goes to Tahrin Jahan Aya. Big clap for Tahrin Jahan.
এই যে বাচ্চা মেয়েটিকে দেখছো, ও হচ্ছে গিয়ে ফার্স্ট হয়েছে। দেখো ও ললিপপ খাচ্ছিল। ও হচ্ছে ভাষা শহীদদের নিয়ে একটা কবিতা আবৃত্তি করেছিল, ভীষণ সুন্দর হয়েছিল। আর তার থেকেও বেশি সুন্দর হচ্ছে গিয়ে ও খুব সুন্দর করে শাড়ি পরে এসেছে এবং ভাষা শহীদের মা হয়েছে, তো তাই এজন্য স্যার খুব পছন্দ করেছে, ওকে জিজ্ঞেস করছে। তো প্রতিটা বাচ্চা খুব সুন্দর করে অংশগ্রহণ করেছিল, খুব সুন্দর লাগছিল।
K G. Come on the stage, my dear. Arisha Arif from class K G. Big clap for Arisha. Big clap again. And the token gift she has taken from our respected principal sir. Big clap for Arisha. Big clap for Arisha. Arisha, come on stage and take your token gift from our respected principal sir. And again, big clap for Alisha, all of you. Omar Abdul Aziz from class K G. Come on stage, my dear. Very good, well done. And again, congratulations, Omar Abdul Aziz. He has got the first position from Co Group. Again, big clap for Aziz. All of you clap. Say thank you. Again, congratulations, my dear. Hope all of you do best in the next time again, okay? Now, Go Group. Shahidi, come on the stage. Very good performer she is. She is a very good dancer also. Very good performer. Again, big clap for Faria Shahidi from class three. Any guess? Any guess, my dear? Two, three, four. No? Ayat. Okay, now I'm telling the name. Second position goes to Jarif Abdullah Ihan from class four.
So big clap for your friend. Come on stage. Jarif Abdullah Ihan, come on stage, my dear, and take a token gift from our respected principal sir. Very good performer, very good. Come, come, come.
এই যে এখন হচ্ছে গ গ্রুপের পুরস্কার দেওয়া হচ্ছে। গ গ্রুপ থেকে এই ছেলেটা সেকেন্ড হয়েছে এবং হচ্ছে গিয়ে স্নিগ্ধা সেকেন্ড হয়েছিল, মানে যৌথভাবে সেকেন্ড হয়েছিল। এখন হচ্ছে স্নিগ্ধার নামটা অ্যানাউন্স করা হবে, দেখতে।
Snigdha, Snigdha. Okay, another one. She is getting the second position from God group. Snigdha. Come on the stage, Snigdha. From class two, English version. Yes, I have seen. She is also a very good performer. <laughs> Congratulations, Snigdha. Well done. Keep it up. Okay? Next time you do best. Okay. And Jayat bin Islam.
আর যে এই যে দেখছো ও হচ্ছে ফার্স্ট হয়েছিল, ও স্নিগ্ধা যে কবিতাটা আবৃত্তি করেছিল ও সেই কবিতাটাই আবৃত্তি করেছিল, তো ও হচ্ছে ফার্স্ট হয়েছে। তো এই আসলে ছিল কবিতা আবৃত্তির পুরো ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে ছিলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে অবশেষে হচ্ছে গিয়ে বাচ্চারা, অনেক বাচ্চারাই তো পার্টিসিপেট করেছিল, সবাই তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারেনি, তো সবাইকেই সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছিল এই সকল বাচ্চাদেরকে। তো যারা এতক্ষণ পর্যন্ত দেখেছো এবং সবসময় আমার চ্যানেল ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, তাতে হচ্ছে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব।